সিংড়ায় নৌকাডুবিতে নিখোঁজ নয়নের মরদেহ উদ্ধার। নাটোরের সিংড়ায় আত্রাই নদীতে নৌকাডুবির ঘটনায় নিখোঁজ যুবক নয়ন হোসেনের মরদেহ উদ্ধার করেছে ডুবুরি দল। শনিবার ২৬ জুলাই বিকেল ৪টার দিকে উপজেলার নূরপুর এলাকার খেয়াঘাট থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, শুক্রবার বিকেলে নয়ন তার বন্ধুদের সঙ্গে উপজেলার নূরপুর মাঠে ফুটবল খেলা দেখতে যাচ্ছিল। এ সময় খেয়াঘাট থেকে নদী পারাপারের জন্য তারা একটি নৌকায় ওঠে। তবে ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী তোলায় মাঝ নদীতে নৌকাটি ডুবে যায়। যাত্রীদের বেশিরভাগই সাঁতরে তীরে উঠতে সক্ষম হলেও নয়ন নদীতে তলিয়ে যায়। খবর পেয়ে রাজশাহী থেকে ডুবুরি দল এসে রাত ১০টা পর্যন্ত উদ্ধার তৎপরতা চালায়। তবে তাকে খুঁজে না পাওয়ায় রাতেই উদ্ধার অভিযান স্থগিত করা হয়। পরদিন শনিবার দুপুর থেকে পুনরায় উদ্ধার অভিযান শুরু করা হয়। বিকেলে নূরপুর খেয়াঘাট সংলগ্ন স্থান থেকে নয়নের মরদেহ উদ্ধার করা হয়। নয়ন নাটোরের সিংড়া উপজেলার নূরপুর গ্রামের মহির উদ্দিনের ছেলে।